হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস 10-এর 22 পাতার KD 1.4-এর দুয়ের অঙ্কটা বোঝাবো। দুয়ের অঙ্কটা দেখো কি বলছে, x minus 2 into x plus 4 plus 9 is equal to 0। চলো এটি দেখা যাক শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে। X minus 2 into x plus 4 plus 9 is equal to 0। এবার এই দুটোকে আমি গুণ করব, গুণ করে দেখো x square plus 4 x minus 2 x minus 8 plus 9 is equal to 0 পেলাম। এবার দেখো, এবার এক্স স্কোয়ার, এবার এই plus 4 x minus 2 x গুণ করলে, বিযোগ বিয়োগ করলে পরে 2 এক্স হয়, plus 1 is equal to 0। এবার এটা এবার দ্বিঘাত সমীকরণ আকারে সমীকরণে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পরে এবার এ এর মান কত পেলাম, এক্সের আগে কিছু নয় মানে 1, বি এর মান 2, সি এর মান 1, প্লাস 1 হলো। এবার এক্স is equal to Sridhar আচার্যের সূত্রটা লিখে দিলাম। লিখে নেওয়ার পরে বি এর জায়গায় বি এর মান বসালাম, এ ফোরে বি এর জায়গায় আবার বি এর মান, এ এর জায়গায় এ এর মান, সি এর জায়গায় সি এর মান, এখানে এ এর জায়গায় এ এর মান হলো। দিয়ে -2 লিখলাম, প্লাস মাইনাস, এবার 2 দুগুণে 4, মাইনাস মাইনাস করতে মাইনাস পড়লে এবার 4 একে 4, 4 একে 4, 4 পড়ে গেল, এবার 2 একে 2, এবার -2 plus minus root over, এবার 4 থেকে 4 বিয়োগ করলে কত 0 হয়, বাই 0 2। এবার x is equal to -2 plus minus, এবার জিরোর বর্গ জিরোর বর্গ জিরোই হয়, বাই 2। এবার এক্সের মান একবার বলেছিলাম প্লাস দিয়ে, আর একবার বলেছিলাম মাইনাস দিয়ে কাজ করতে। এবার প্লাস দিয়ে কাজ করব, প্লাস দিয়ে কাজ করলে -2 প্লাস 0 বাই 2, এবার 0 যোগ করলে পরে -2 বাই 2, এবার 2 একে 2, এবার -1 হলো, আর একটা এবার মাইনাস দিয়ে কাজ করতে হবে। মাইনাস দিয়ে কাজ করলে পরে -2 মাইনাস 0 বাই 2, এবার -2 বাই 2, অতএব -2, অতএব -1, অতএব এই নির্ণয় সমাধান -1 কমা -1।